বন্ধুরে, এইভাবে তো আর দিন চলছেই না। কতদিন আর বসে বসে থাকবো বল? হাতে টাকা পয়সা নেই, থাকার জন্য বাড়ি নেই, বিয়ে করার জন্য বউ নেই, শুধু নেই আর নেই।
চল বন্ধু, এবার নিজের জীবনটাকে ধাক্কা মেরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আমরা একটা বিজনেস করি, বিজনেস করব আর টাকা কামাবো, টাকা কামাবো আর বিজনেস করব।
আরে এই, তোর মাথার নাট বল্টু সব খুলে পড়ে গেছে নাকি? হ্যাঁ, কিসের বিজনেস করবি তুই? আর আমাদের কাছে বিজনেস করার মতো তো টাকাও নেই।
<laughs> মে হোনা তেরা বন্ধু, চল আমরা বন ঘুরে দেখি আমাদের এখন কি বিজনেস করা উচিত। একটা ছোটখাটো প্ল্যান করতে হবে না? <laughs>
তুই যে আমার পেটে হয়েছিস এটা ভাবতেই আমার ঘৃণা লাগছে। একের পর এক পাত্রপক্ষ দেখে যাচ্ছে, তোর এই কালো মুখ দেখে সবাই মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। তোর আর বিয়েও হবে নে, আমার ঘাট থেকেও তুই নামবি নে। মরিস নে কেন? তোর এই কালো চেহারা নিয়ে মরিস নে কেন? হ্যাঁ?
আ মা লাগছে, আর মেরো না, মেরো না মা, আমাকে আর মেরো না। আমি কি ইচ্ছে করে কালো হয়েছি? আমার কি দোষ বলো? আ মা লাগছে।
বন্ধু, একটু একটু করে বিজনেস প্ল্যান আমার মাথায় আসছে। চল আর একটু বন ঘুরে দেখি, যদি পুরো প্ল্যানটা এবার মাথায় আসে।
আরে ধুর, কি যে প্ল্যান করছিস সেটাই তো বুঝতে পারছি না।
লা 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 লা। উফ, আমি তো দেখতে সুন্দরী, কিন্তু ইস, যদি আরেকটু সুন্দরী হতে পারতুম তবে বনের সব হ্যান্ডসাম শিয়ালদের আমার পেছনে ঘোরাতুম। কিভাবে যে আরো সুন্দরী হব। লা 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 লা।
<laughs> জয় কলা খাওয়া বুদ্ধির জয়। ওরে মিসকে বন্ধু, আমি বিজনেসের আইডিয়া পেয়ে গেছি রে বন্ধু। মেয়ে পা গয়া, মেয়ে পা গয়া। <laughs>
ইরে মাইরি, বল বন্ধু বল, কি আইডিয়া বল আমাকে, তাড়াতাড়ি বল।
এখানে বলবো না বন্ধু, বলবো কথা বাসর ঘরে, থক্ষ ইয়ে মানে গভীর জঙ্গলে। <laughs> শোন বন্ধু, গোপন কথা গভীর জঙ্গলে বলতে হয়। আজ দেখছিস শিয়ালিনীদের মনে ফর্সা হওয়ার কতটা আকাঙ্ক্ষা। আমরা এবার ফর্সা হওয়ার ক্রিম বিক্রি করব, আর যারা যারা সুন্দরী হতে চায় তাদের কাছে চড়া দামে বিক্রি করব।
বাহ রে বন্ধু, তুই গাট্টু হলেও তোর বুদ্ধি গড়িয়ে গড়িয়ে চলে। কিন্তু এক মিনিট বন্ধু, ক্রিমের বিজনেসটা করব সেটা বুঝলাম, কিন্তু ক্রিম কোথায় পাবো?
আরে বোকা, ওটা তুই আমার ওপর ছেড়ে দে। এত বড় বুদ্ধি বের করতে পেরেছি আর ক্রিম জোগাড় করতে পারবো না তা কি করে হয়? কিছু ওপেন কথা গোপনে না হয় থাক। চল বন্ধু, কাজে লেগে পড়ি। <laughs>
কেউ কি নেই কোনো কিছুর বিনিময়ে আমাকে ফর্সা বানিয়ে দিবে? এসব কালো কালো এত অপবাদ আর সহ্য হচ্ছে না আমার।
ক্রিম নাও গো, ক্রিম নাও, ফর্সা হওয়া ক্রিম। এই ক্রিম নিয়ে যাও, ক্রিম। এই ক্রিম নিয়ে যে একবার মুখে ঘষা দিবে, সেই এক ঘষাতে ফর্সা হয়ে যাবে।
কি বললো কি বললো? ফর্সা হওয়া ক্রিম? এই এই দাঁড়াও দাঁড়াও,
কি হলো ম্যাডাম জি, আপনি কি ফর্সা হওয়ার জন্য ক্রিম নেবেন? একমাত্র আমরাই দিচ্ছি গ্যারান্টি সহকারে ফর্সা হওয়ার ক্রিম, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
যত টাকাই লাগুক এই ক্রিম আমি নিব। দাও আমাকে ক্রিম দাও, ফর্সা আমি হবই হব।
এই নিন আপনার ক্রিম।
হয় হয় কাণ্ড, রই রই ব্যাপার, ফর্সা হওয়া ক্রিম, ফর্সা হওয়া ক্রিম। একবার এই ক্রিম মাখলেই পুরো নাম না জানা নায়িকার মতো চেহারা হয়ে যাবে। চেহারায় এত গ্লো বাড়বে যে তিন কিলোমিটার দূর থেকেও লাইটিং মারবে। ফর্সা হওয়ার ক্রিম।
তোমাদের ক্রিম মাখলে তিন কিলোমিটার দূর থেকে চেহারা লাইটিং করবে? এই আমি নিব, আমি নিব, তোমাদের ক্রিম আমি নিব।
আপনারা ক্রিম নেওয়ার জন্যই তো আমরা ক্রিম বিক্রি করতে এসেছি। নিন নিন ম্যাডাম, একটি ক্রিমের কৌটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আজ পুরো শরীরে ক্রিম মাখবো, এত ফর্সা হবো যে বিয়ের জন্য পাত্রদের লাইন লেগে যাবে বাড়ির সামনে। এ কি এ কি, আমার শরীর চুলকাচ্ছে কেন? ইস, ওরে বাবা রে, ওরে মা গো, ওরে বাবা রে, আ এ কি, আমার চেহারার এ কি হাল হয়েছে? আগে চেহারা ছিল কালো, আর এখন চেহারায় ফোসকা পড়েছে। আমাকে তো আরো বিশ্রী লাগছে দেখতে। বাটপার ক্রিমওয়ালা, এত দাম নিয়ে আমাকে টুপি পরিয়ে গেলি? ছাড়বো নে তোদের, আমি ছাড়বো নে।
বাহ বাহ বন্ধু বাহ, একদিনে যা কামাই করেছি না, পুরো কপাল ফুটো হয়ে গেছে।
বন্ধু, বিজনেসের তো একটাই নিয়ম, যেখানে চাহিদা বেশি সেখানে আমাদের ক্রিম লাগাতে হবে।
ওরে বাবা রে বাবা, ভূত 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 ভূত, বানর রে ভূত এসেছে।
আরামজাদারা, আমরা ভূত নই, তোর এই ক্রিম মেখে আমাদের এই অবস্থা হয়েছে। দেখ দেখ, তোদের ক্রিমের জন্য কি হাল হয়েছে আমাদের।
দেখুন ম্যাডাম, এটা তাহলে আমাদের ক্রিমের দোষ, আমাদের কোনো দোষ নেই। ভাগুন তো এখান থেকে, ভাগুন, আমাদের টাকা হিসাব করতে দিন।
আরামজাদারা, আমাদের মুখের বারোটা বাজিয়ে এখন তোরা টাকা গুনবি? তোদের টাকাও কেড়ে নিব, তোদের আর আড্ডি গুঁড়ো করবো। দাঁড়া রে বেটারা, দাঁড়া।
ওরে বাবা রে, ওরে মারে, ও বাবা, ও মা গো,
এই এই আমার পিছনে মারবি না, আমার পিছনে মারবি না বলছি। ও বাবা, ও মা,
ইরে মাইরি, এমন কেলান কিলিয়েছে রে, আর একটু হলে নিজের নামটাই ভুলে যেতাম।
এই জীবনে আমি আর ক্রিমের বিজনেসের নাম মুখেও নেব না। ও বাবা গো।
বন্ধু, প্রথম বিজনেসে তো ফেল মেরে গেলাম, আমার মাথায় তো আর কোনো বিজনেস প্ল্যান নেই।
বন্ধু, তোর প্ল্যান ফেল করেছে, এবার আমার প্ল্যানে বিজনেস করব। গাটু মাথার বুদ্ধির কামাল তো শেষ, এবার চোখা লম্বা পাতার কামাল দেখবি। চল বন্ধু, আমার সাথে গুটি গুটি পায়ে এগিয়ে চল।
ওরে বাবা রে, এইভাবে আমাকে তেল মালিশ করে দিচ্ছিস কেন রে? এমন ভাবে হাত ধরে টানছিস, এক টানাতে হাত দেড় ফুট লম্বা করে দিচ্ছিস।
আরে বন্ধু, এটাও বিজনেসের একটা পার্ট। চল চল, দুজনা শরীরে তেল মাখা শেষ, এবার আসল কাজ শুরু করি।
এ কি রে মিসকে, আমরা মোড়ল বাঘের বাড়িতে কেন এসেছি? তাও আবার এই রাতের বেলা? আমাদের তো চোর মনে করে লাঠির বাড়ি দেবে।
মাইরি, আমরা তো চুরি করতে এসেছি, বোকা ছেলে।
চুরি করতে এসেছি মানে? এই আমরা কি চুরি করতে এসেছি রে মিসকে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মোরল বাঘের একটা খাসি আছে না, পুরো বনে যে ঘুরে বেড়ায়, কারো ক্ষেত খামারে ঢুকে গেলে কেউ কিছু বলতে পারে না। ওই খাসিটা এখন আমরা চুরি করব।
এই তোর মাথা পাগল হয়ে গেছে নাকি রে? ওই খাসি চুরি করে আমরা কোথায় নিয়ে গিয়ে রাখবো? দেখ মিসকে, আগের বিজনেসে ফেল মেরে যে মায়ের খেয়েছি সেটার ব্যথাই এখনো ভুলিনি, আর মার খেতে চাই না, বুঝলি?
ওরে গাটু, ওই প্ল্যানটাও আমার করা হয়ে গেছে। আরে চল তো, আগে খাসিটা চুরি করে নিয়ে আসি।
ব্যা ব্যা ব্যা।
এই যা যা, খাসিটা অনেক জোরে চিৎকার করছে। আরে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে দড়ি খুলে ওকে নিয়ে আয়।
ওরে বাবা রে, পিছন আমার ফেটে গেল রে। ওরে মিসকে, আমি একে চুরি করতে পারবো না, তুই যা ইচ্ছে তাই কর বাপু।
ইরে মাইরি, এই খাসির তো দেখছি অনেক জোর। কি করি কি করি, ওই তো পেয়ে গেছি উপায়।
এ কি দেখছি, ব্যাপারটা কি? বানর মিচকে মোড়ল মশাইয়ের গোয়াল ঘর থেকে খাসি তুলে নিয়ে যাচ্ছে মনে হয়, কিন্তু খাসির মুখ তো ঢাকা, তাই তো বুঝতে পারছি না ওইটা মোড়লের খাসি কিনা।
মাংস মাংস মাংস, পাহাড়ি খাসির মাংস মাত্র আটশো টাকা কেজি, মাত্র আটশো টাকা কেজি। যারা পাহাড়ি খাসির মাংস কিনতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। মাংস মাংস মাংস, পাহাড়ি খাসির মাংস।
বাবা, আমাকে এক কেজি খাসির মাংস দাও তো।
এই নিন কাকিমা, আপনার এক কেজি খাসির মাংস।
বাহ রে মিচকে বানর, তোরা আবার কখন থেকে এই মাংসের বিজনেস শুরু করলি? আগে তো দেখতাম দুজনে সারা বন শুধু ঘুরে বেড়াতি।
যবে থেকে আপনার খাসি চুরি করেছি তবে থেকে।
হ্যাঁ, কি বললি? কি বললি তুই?
আরে না না, কিছু বলিনি, ও নিজে থেকেই অমন বিড়বিড় করে কথা বলে। এই নিন না আপনার এক কেজি মাংস, আপনি হলেন এই বনের মোড়ল, আপনার জন্য মাংসের কেজি মাত্র সাতশো টাকা।
বাহ বাহ, তোর এমন মোরল পিরিত দেখে মুগ্ধ হয়ে গেলাম। আজ বিকেলবেলা আমার বাড়িতে আসিস, তোকে এই পাহাড়ি খাসির মাংস দিয়ে বিরিয়ানি খাওয়াবো।
অবশ্যই যাব, অবশ্যই যাব।
বউ, ও বউ, কোথায় গো? বেরিয়ে এসো। আরে দেখো, আমি বাজার থেকে পাহাড়ি খাসির মাংস নিয়ে এসেছি, আজ যা খাওয়া হবে না।
ওগো, রাখো তোমার পাহাড়ি খাসির মাংস, এদিকে তো আমাদের ঘরের খাসি কেউ খুঁজে পাওয়া যাচ্ছে নে।
কি বললে? চলো চলো বাইরে খুঁজে দেখি।
আয় আয় আয়, কই রে আমার খাসি, আয় আয় আয়।
আরে মোড়ল মশাই, রাস্তায় রাস্তায় কি খুঁজে বেড়াচ্ছেন?
আর বলিস না কিংকং, আমাদের বাড়ির ওই খাসিটাকে খুঁজেই পাচ্ছি না, কোথায় যে চলে গেল।
জানেন মোড়ল মশাই, কাল রাতে আমি কি দেখেছি? আপনার গোয়াল ঘর থেকে বানর আর মিসকে একটা খাসি নিয়ে যাচ্ছিল, কিন্তু খাসির মুখটা ঢাকা ছিল, তাই বুঝতে পারিনি ওটা কার খাসি।
তাই নাকি? তাহলে তো ওই বানর আর মিসকে বেটাকে ধরতে হবে।
কি রে বন্ধু, খাসি চুরির ব্যাপারটা কেমন হলো বলতো? চুরি করা খাসি দিয়ে মাংসের বিজনেস করলাম।
আবার মোড়ল বাঘের খাসি চুরি করে তার কাছে বিক্রি করে দিয়েছি তারই খাসির মাংস।
আরামজাদারা, তাহলে এই ব্যাপার। তোদের সাহস তো কম নয়, আমার খাসি চুরি করে তার মাংস দিয়ে তোরা বিজনেস করিস। দাঁড়া বেটারা, তোদের কি হাল করি দেখ।
ওরে, এই বিজনেসেও আমরা ফেল মেরে গেলাম রে। বাঘের কাছে ধরা পড়লে আজ আমাদের কাঁচা চিবিয়ে খাবে।
বানর দৌড়াতে থাক, এখনো ধরা পড়েনি। বেঁচে থাকলে আর বিজনেসের নাম মুখেও নিব না। গাট্টু মাথা হোক আর চোখা লম্বা মাথার বিজনেস প্ল্যান হোক, দুটোই বরাবরই ফেল মারবে রে। আমাদের বরং শুয়ে বসেই দিন কাটানো ভালো। পালা বন্ধু, আরো জোরে দৌড়া, দে দৌড়।
থাম বেটারা, থাম থাম বলছি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।